দু হাজার পঁচিশ সাল তো শেষ। দু হাজার পঁচিশ সালটা মাদ্রিদিস্তারা এক মিশ্র বছর কাটিয়েছে। এবার মূল আলোচনায় আসা যাক। দু হাজার পঁচিশ সালটা রিয়াল মাদ্রিদের জন্য কেমন ছিল? সাত পয়েন্টে পুরো বছরটা বিশ্লেষণ করব। পয়েন্ট নাম্বার এক, দু হাজার পঁচিশ সালটা রিয়াল মাদ্রিদের জন্য কেমন ছিল? দু হাজার পঁচিশ সাল রিয়াল মাদ্রিদের জন্য একদম মিশ্র অনুভূতির বছর ছিল। ক্লাবটি কিছু গুরুত্বপূর্ণ জয় পেয়েছে এবং অনেক ম্যাচে অসাধারণ পারফরম্যান্স দেখিয়েছে, তবে শেষ পর্যন্ত কোনো বড় ট্রফি জয় করতে পারেনি। এই বছরটি স্পষ্টভাবে দেখিয়েছে যে রিয়াল মাদ্রিদ এখনও ইউরোপের শীর্ষ ক্লাবগুলোর মধ্যে অন্যতম, কিন্তু ধারাবাহিকতা ধরে রাখা সহজ হয়নি। পয়েন্ট নাম্বার দুই, দু হাজার পঁচিশ সালে রিয়াল মাদ্রিদ মোট সাতষট্টিটি ম্যাচ খেলেছে। এর মধ্যে ছেচল্লিশটি জয়, সাতটি ড্র এবং চোদ্দটি পরাজয় এসেছে। এই ফলাফলগুলো দেখাচ্ছে যে ক্লাবটি অনেক প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং বেশিরভাগ সময় জয়ের জন্য লড়েছে, তবে কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ হেরেছে। পয়েন্ট নাম্বার তিন, দু হাজার পঁচিশ সালে রিয়াল মাদ্রিদের সবচেয়ে ভালো পারফরমেন্স করেছে কোন খেলোয়াড়? দু হাজার পঁচিশ সালে সবচেয়ে ভালো পারফরমেন্সের খেতাব ধরে রেখেছেন কিলিয়ান এমবাপ্পে। তিনি এই বছরের সবচেয়ে নির্ভরযোগ্য গোলদাতা ছিলেন এবং প্রায় সব প্রতিযোগিতায় ক্লাবের আক্রমণকে এগিয়ে নিয়েছেন। এছাড়া ভবিষ্যৎ তারকা জুড বেলিংহাম এবং ভিনিসিয়াস জুনিয়রও গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। পয়েন্ট নাম্বার চার, দু হাজার পঁচিশ সালে রিয়াল মাদ্রিদে সবচেয়ে বেশি ম্যান অব the match হয়েছে কোন খেলোয়াড়? যখন ম্যান অব the ম্যাচের সংখ্যা বিবেচনা করা হয়, তখন স্পষ্টভাবে দেখা যায় যে সবচেয়ে বেশি মম পেয়েছেন এমবাপ্পে। তার ধারাবাহিক পারফরম্যান্স অনেক ম্যাচেই দলকে জয় এনে দিয়েছে। পয়েন্ট নাম্বার পাঁচ, দু হাজার পঁচিশ সালে কোন প্লেয়ার আশানুরূপ পারফরম্যান্স করতে পারেনি? কিছু খেলোয়াড় এই বছর তাদের আসল রূপে পারফরম্যান্স দেখাতে পারেনি, বিশেষ করে অ্যাসেনসিট, আর্দা গুলার, রদ্রিগো মাঝে মাঝে ইনকনসিস্টেন্ট ছিলেন। তারা বড় ম্যাচে পুরোপুরি ছন্দ ধরে রাখতে পারেনি, যা দলের ভারসাম্য কিছুটা ভেঙে দিয়েছে। পয়েন্ট নাম্বার ছয়, দু হাজার পঁচিশ সালে রিয়াল মাদ্রিদ কয়টা গোল করেছে এবং কয়টা গোল কনসিড করেছে? গোলের দিক থেকে দেখা গেল রিয়াল মাদ্রিদ এই বছর প্রায় একশো একচল্লিশটি গোল করেছে এবং তিয়াত্তরটি গোল কনসিড করেছে। আক্রমণের শক্তি থাকা সত্ত্বেও রক্ষণ ভাগে কিছু সময় দুর্বলতা দেখা দিয়েছে, যা বড় ম্যাচে সমস্যা সৃষ্টি করেছে।
পয়েন্ট নাম্বার সাত, দু হাজার পঁচিশ সালে জাবি আলোনসোর কোচিং কেমন ছিল? রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে জাবি আলোনসো প্রথমবার দায়িত্ব নিয়েছেন। তার কোচিং শুরুতে কিছু শক্তিশালী ফলাফল এনে দিয়েছে, তবে মাঝে মধ্যে ট্যাকটিক্যাল সিদ্ধান্ত সমালোচনা এসেছে। কোচের অধীনে দলের আক্রমণ শক্তিশালী ছিল, কিন্তু রক্ষণভাগে অনিয়মিততা লক্ষ্য করা গেছে। সবশেষ দু হাজার পঁচিশ সালে রিয়াল মাদ্রিদ একটি উচ্চনিম্ন অনুভূতির বছর পার করেছে। তারা কিছু অসাধারণ ম্যাচ জিতেছে এবং ব্যক্তিগত পারফরম্যান্স দেখিয়েছে, বিশেষ করে এমবাপ্পের ধারাবাহিক গোল। তবে ট্রফি জয় করতে না পারায় পুরো বছরটি মিশ্র চিহ্নিত হয়েছে।